আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। কিউটি বেবি অসুস্থ, একটু ওদের বাড়িতে যাব। আমিও একটু অসুস্থ ছিলাম, তাই ভিডিও বানাইতে পারি নাই। ওদের বাড়িতে যাওয়ার আগে আজকে দুপুরে রান্না বান্না কিছুই হয় নাই, এখন রান্না বান্না করব। তাই আমি ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে রাখতেছি, এটা ভিজিয়ে রেখে যাব, তারপর এসে রান্না করব। এই বছরে শাকগুলো এত গিফট পেলাম আলহামদুলিল্লাহ। আবার আজকে যেন কে দিছে আমি দেখি নাই, দেখি মা এখানে এনে রেখে দিছে, এই আমি ছিলাম না। যাক ভালোই হয়েছে, দেখি এগুলো ভাজি করব, আর না হয় কালকে ভাজি করব, দেখি কি করা যায়। ভালোই গিফট পেলাম, গিফট পাইতে ভালোই লাগে আমার। এটা রান্না করব, এটা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব আজকে আমি। এখন ভিজতে থাকবে, তারপরে ছুটলে এসে রান্না করব। এই শাক কে দিছে মা?
দিছে এখানে আপায়।
নোহানের মা আন্টি আবারও শাক দিছে।
হুম।
কে আসছে দেশে থেকে?
খালু।
ও যাক ভালো হয়েছে। বাড়িতে আসছি, ওরা দরজা বন্ধ করে ঘুমাইতেছে, তাই আর ডাক দিলাম না। আমার বোন মরিচ গাছ লাগাইছে এখানে, আবার সাথে ধনিয়াও লাগাইছে, মাশাআল্লাহ সুন্দর হয়ে উঠছে। বুদ্ধি থাকলে কত কিছু করা যায় দেখেন। প্রতিটা গাছের গোড়ায় আবার ধনিয়া লাগাই দিছে। দুইটা মরিচ হয়েছে, দেখা যাইতেছে না, ওই তো একটা দেখা যাইতেছে, আর একটা এইখানে। এই আবু সাইদ একটা নিয়ে যাবো আমি?
না,
কেন?
তাহলে সবাই তোমাকে চোর বলবে।
আরে এটা এখান দিয়ে ফুকি দিয়ে রয়েছে, ওর বোন অসুস্থ, আর ওর কি হাসি দেখেন। ওর বোনের গাছ আর এই গাছ একসাথে লাগাইছে, এটা একটু আগে লাগাইছিল, এটার কোনো মরিচ তো ভালো কথা, একটু লম্বাও হয় নাই, হয়তো গাছের নিচে দেখে আর ওটা মাশাআল্লাহ দিলে মরিচ হয়েছে। আর এখানকার ধনিয়াগুলো ভালো হয় নাই, কাঁচা মরিচ গাছও বড় হইতেছে না। ওদের বাড়িতে গিয়ে আবার এসে পড়ছি, ঘুমাইতেছে তো তাই ডাক দিলাম না। রাতে অনেক জ্বালাইছে, হয়তো গোসলের সময় কানে পানি গেছিল, কান ব্যথা করছে, ডাক্তারের কাছে নিছে, ডাক্তার ওষুধ দিছে, ড্রপ দিছে কানের, মানে একটু ইনফেকশন হয়ে গেছে, তাই আর ডাক দিলাম না। এখন ঘুমাক, সারা রাত যখন সজাগ ছিল তাই এসে পড়লাম বাড়িতে। এখন রান্না বান্না করব। ভিজে গেছে, এখন ভালোভাবে ধুয়ে নিব।
দেখি, এই তো আমার কিউটি গেঞ্জি পরেছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখি দেখি মাথায় চুলে কি লাগাইছো দেখি, এগুলো কি সুন্দর। ধরে না ধরে না, দেখেন ফালাই দেয়। জুনায়েতের বাবা কিউটি বেবির জন্য চকলেট আনছে। চকলেটের বক্সটা কত সুন্দর, দাও। আর এই তো বিস্কিট আনছে। আমার ছেলে মেয়ের পছন্দ এনার্জি প্লাস বিস্কিট, ওরা চা দিয়ে পছন্দ করে এই বিস্কিটটা, আবার কোক দিয়েও খায়, তাই ওর বাবা আনছে। আম্মু দিবে একটা চকলেট? দাও আম্মু, খুলে দিব। বক্সটা সুন্দর লাগতেছে, প্রাণ লেয়ার। আমরা এখন ওই দিনে তরকারি ছিল গরুর মাংসের তরকারি দিয়ে, তারপরে আলুর চপ, বেগুনি এগুলো দিয়ে এখন মুড়ি মাখিয়ে খাবো। কড়াইয়ের ভিতরেই মাখাবো, এক্সট্রা ভান্ড কে নষ্ট করে বলেন। এখানে শসা আছে।